মনিকা, কান দিচ্ছ নাকি তুমি?
হ্যাঁ, কান দেবো না তো করবো কি?
কে কি আছে?
আমার খামারে যে সর্বনাশ হয়েছে,
কারো ভাদ্র মাস, কারো সর্বনাশ।
সর্বনাশ।
তোমার খামারে কি হয়েছে?
আমার খামারে ধরেন যে আজ থেকে ইয়ে মঙ্গলবার থেকে মানে আমার খামারে এতগুলো হাঁস আছে, মানে খাবার একবারে বাদ
হুম, খাবার একটা হাঁসও খাবার খাচ্ছে না।
না, একবারে কোনো প্রকার আর খাবার খাচ্ছে না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা মূলত হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, তাই না মনিকা?
হ্যাঁ,
আমরা হাঁসের লাভ দেখাই আপনাদেরকে, হাঁসের লস দেখাই, হাঁসের যে আমাদের সমস্যা আছে সেটাও আমরা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি।
আমাকে ভিডিও সবই তুলে ধরি। হ্যাঁ
আমরা সবই তুলে ধরার চেষ্টা করি। আমরা শুধু লাভ দেখামো আপনাদেরকে, লস দেখামো না, আপনারা ক্ষতির শিকার হয়ে যাবেন, তাই না? আচ্ছা, ইয়ে হাঁস মরছে কয়টাই পর্যন্ত?
হ্যাঁ, কাল থেকে আজ পর্যন্ত মরছে আপনার তিন তিন তিনটে।
কালকে মরছে তিনটে, আজকে কি মরছে?
হ্যাঁ, আজ আজকে মরছে কি মরছে।
কয়েকটা।
আচ্ছা আপনাকে দেখেন।
আজকে কয়েকটা। আচ্ছা, কয়টা মরছে সেটা তুমি দেখাবা, ঠিক আছে?
আচ্ছা,
আর তোমার এই খামারের এই সমস্যা হচ্ছে কি কারণে?
এটা হচ্ছে গরম, মানে আজ ইয়ে মঙ্গলবার আর বুধবারে দেখেন অতিরিক্ত, সোমবার আর মঙ্গলবার অতিরিক্ত তাপমাত্রার কারণে আমার হাঁসের এগুলো সমস্যা।
অতিরিক্ত গরম, সোমবার আর মঙ্গলবার খামারের এই সমস্যা হয়েছে।
হ্যাঁ
তো হাঁসের মূলত হাঁস রোগে আক্রান্ত হয় হচ্ছে তোমার হচ্ছে চৈত্র মাস আর হচ্ছে ভাদ্র মাস। হ্যাঁ, এই দুইটা মাস যদি কোনো খামারি টিকে থাকতে না পারে, সেই খামারি এখান থেকে আউট হয়ে যাবে, তাই না মনিকা?
হ্যাঁ, তা তো হবে।
তো আমরাও আমাদের খামারে এই ভাদ্র মাসের যে সমস্যাটা এটাই আমাদের হয়েছে, কিন্তু আমরা অনেক চেষ্টা করতেছি আমাদের হাঁসগুলো টিকে রাখার জন্য, তাই না মনিকা?
হাঁসের চেহারা দেখে মন নষ্ট হয়ে যায়।
কে
কাল সারা রাত ইয়ে কাল সারা দিনে যদি একটা আধার যদি খেলেন সে পরে না, সে ফিট তো খাচ্ছে না খাচ্ছে না, পরে ভাতের চাউল এক পারলে ভাত এনে দিছি, তা সত্ত্বেও সে ভাতও খাচ্ছে না।
একটা আদারও খাচ্ছে না। আচ্ছা দেখি হাত ছেড়ে দাও দেখি। আমাদের এই হাঁসগুলো গরম আটকে গেছে, হাঁস দুই দিন হলে কোনো প্রকার খাবার খাচ্ছে না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওদিকে হচ্ছে সরো সরো সরো। হাঁস শুধু পানি ছাড়া অন্য কোনো কিছু খাচ্ছে না। মনিকা, শুধু পানি খাচ্ছে না, আর কিছু, শুধু পানি খাচ্ছে। একটা হাঁসের দেখেন দোনাত কোনো কিচ্ছু নাই, দোনাত ডাইবে গেছে। আজ দুই দিন তিন দুই দিন হলে কোনো প্রকার খাবার খায় না। আজকে জানি না কয়টা হাঁস মরে গেছে, কালকে মরছিল তিন দিয়ে, জানি না আরো কয়টা ম্যান মরে যায়।
আজকে কয়টা মরছে মনিকা? দেখো গোল দেখো তো, এই যে পাইছি মনিকা, এই যে এটি একটা মরছে দেখো, এই দেখছো কত সুন্দর হাঁস মনিকা। বসো ওটি, বসো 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 ওটি বসো, কত সুন্দর হাঁস।
কালকে ফেলে কালকেও ফেলেছি এরকম।
হ্যাঁ
আসে দেখি মানে হাঁসের মানে খাওয়া নাই, শরীর আগে দুর্বল,
ওর দেখো তো ও ওজন কেঙ্কা ওটার, কেঙ্কা ওজন?
ওজন আছে অনেক ওজন, তাও দেড় কেজি উপরে যাবে।
হ্যাঁ আচ্ছা নিয়ে আসো, বাইরে নিয়ে আসো। দেড় কেজি ওজন হবে।
হ্যাঁ দেড় কেজি। এগুলো দেখলাম যে এবারকার হাঁস, এগুলো নতুন হাঁস মানে কেবল ডিম ডিম দেওয়া শুরু করছে, মানে সেগুলো তো আপনার ওজন তো থাকবেই
এদিকে আসো এদিকে। শুরু করছে মানে আমাদের এই আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা জানেন আমাদের এই খামারের মধ্যে দুই ধরনের হাঁস আছে, তাই না মনিকা?
না। হ্যাঁ আরো কয়েকটা বের হয়নি।
ভাই হয়নি, আচ্ছা হোক।
না
একটা আছে হচ্ছে পুরাতন হাঁস, হ্যাঁ সেটা প্রায়, সেটার বয়স প্রায় আঠারো মাসের মতন, তাই না?
হুম
ওই হাঁসগুলোর কোনো সমস্যা হচ্ছে কি?
না, ওই হাঁসগুলোর খাবার ইয়ে মানে ডিম পাড়া সবই ঠিক আছে, খালি সমস্যা হচ্ছে আমি যেগুলো এবারকে হাঁস যেগুলো প্রথম ডিম ধরছে সেগুলো হাঁসে সব আসে দি সেগুলো সমস্যা হচ্ছে।
ওই হাঁসগুলো টুকটাক খাবারও খাচ্ছে, ডিমও পাড়তেছে। নতুন হাঁস, যেগুলো নতুন হাঁস।
হ
তো আপনাদেরকে একটা সঠিক তথ্য জানানোর চেষ্টা করি, সেটা হচ্ছে কি, অল্প বয়সের হাঁস, প্রথম ডিমে আসা হাঁসগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম থাকে, তাই না?
হ
রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম থাকে। গরম গেছে, সোমবার মঙ্গলবার দিন গরম গেছে, ঠিক আছে, কিন্তু ওই গরমে তোমার পুরাতন হাঁসের কোনো সমস্যা হয়নি, সমস্যা হচ্ছে হচ্ছে নতুন হাঁসের।
না
হ্যাঁ তোমার তার মানে বোঝা যাচ্ছে যে পুরাতন হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, তাই না মনিকা?
হ্যাঁ হ্যাঁ।
আর নতুন হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, অল্পতেই হাঁস অসুস্থ হয়ে যায়, অল্পতেই হাঁস মরে যায়। জানি না আরো কয়টা হাঁস মরে যায়। হ্যাঁ
কাল খামারে এসে মানে মাথা নষ্ট হয়ে গেছে। সে কাল সন্ধ্যের পর ভাত এমনি দিক করে ভাতও খায় না। তাহলে আমি ভাবছি যে এই একটা রাত আসলো সারা রাত যদি
তাহলে না খায়া থাকে, না খায়া কতক্ষণ থাকে ভেবে হাঁস?
হাঁসের এগুলো
হ্যাঁ
সে পরে সহ্য করবে না পেয়ে বললাম তুই তো ভাত এনে দে, তো ভাত খায়নি, দুই একটা ভাত খায় তা খায় না।
আজ দুই দিন হলে, আজকে দুই দিন হলে আমরা খুবই টেনশন আছে এই খামারটা নিয়ে, তাই না মনিকা?
এই খামারটা আমার খুব কষ্টের খামার, এই খামারের উপরে আমার জীবন চলিচ্ছে। সে খামারই যদি আমার ধ্বংস হয় তাহলে তো আমার একবারে হাতের ফকির হয়ে যাবো আমি যদি এই সংসার এই খামারটা যদি আমার ধ্বংস হয়।
এই খামারের উপরে, মানে এই খামারের উপরে আমাদের সবকিছু নির্ভর করতেছে, তাই না?
আমার তো অন্য কিছু কামাইও নাই, মানে আমার যে জমা জমি আছে বিঘে বিঘে, আমি সেগুলো আবাদ করবো, আমার দিন যাবি সংসার যাবি, আমার সম্পদ এই হাঁসই আমার সম্পদ। এই হাঁস নিয়ে আমার কাল থেকে টেনশন।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের হাঁসগুলোকে সুস্থ করে দেয়।
আরো তিনটে হাঁস ঘরের মধ্যে থুয়েছি, সেগুলো খায় না, সেগুলো কাল থেকে তুলে আবার খিলেছি।
আরো তিনটে ঘরের মধ্যে আমরা রাখছি। তো এই সমস্যাটা হয়েছে গরমের কারণে, তাই না মনিকা?
হ্যাঁ,
এই গরম হাঁসের জন্য খুবই মারাত্মক। হ্যাঁ, এইরকম
এত কষ্ট করে হাঁস পেলে এরকম যদি মরে যায় তাহলে আমার তাহলে কাল লাগে কন। আরো কয়েকটা একবার অসুস্থ হয়ে আছে।
আরো কয়েকটা অসুস্থ হয়ে গেছে, জানি না আরো কয়টা ব্যান মরে যায়।
এই সারা দিন এত কষ্ট করে এত পরিশ্রম করে যদি এগুলো হাঁস মরে, এক হলো হিনি না এক হলো তো ডাক কলেরা রোগ হয়েছে বা রাগ ডাক এলে রোগ হচ্ছে, তাহলে হলো না।
আজকে দুই দিন হলে এই হাঁসের খামার
আমার তো খামারে একটা রোগও তো ঢুকেনি। এই সমস্যা খালি হচ্ছে তাপমাত্রার কারণে। যেমন তো হাঁসের একবারে নোড়া তোরা সবই ঠিক আছে,
খালি আস্তে আস্তে আটা করে দিন যাচ্ছে, আটা করে মরে যাচ্ছে
খালি সমস্যা হচ্ছে খাবার খাচ্ছে না, খালি দুর্বল হয়ে যাচ্ছে আর খালি মরে যাচ্ছে।
আর মরে যাচ্ছে গা। যে হাঁসটা তোমার মনে করো দুই তিন দিন হলে খাবার না খাইছে, ওটা এনার্জি ফেল হয়ে যাচ্ছে, বুঝছো? এনার্জি ফেল হয়ে ও আর টিকে থাকার পারছে না, মানে আর পেটের মধ্যে।
বড় ধরনের যে একটা রোগ ঢুকবে আমার খামারের মধ্যে, আর আমার খামারে তো তা ঢুকেনি, আমার খামারে তো কোনো প্রকার রোগ নেই। আমার খামারের সমস্যা হচ্ছে এই ভাদ্র মাসে এই তাপমাত্রা।
তো আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে যাচ্ছেন তারা খুবই সাবধান। হাঁস মূলত অসুস্থ হয় ভাদ্র মাস আর চৈত্র মাসে, তাই না মনিকা? এবার চৈত্র মাসে আমাদের হাঁসের কোনো সমস্যা হয়নি আল্লাহর রহমতে, কিন্তু এই ভাদ্র মাসে এসে এই সমস্যাটা আছে।
চৈত্র মাসে যে তখন যে এই সময় ডিম ধরেনি, এখন এগুলো পেটের মধ্যে। এ পরশু দিন একটা জব করছি, মানে এরকম হচ্ছিল, এসে দেখি খামারে মানে জিউ যাচ্ছে, করছি এই হাঁসটা মেরে ফেলে দেবো, দিয়ে জব করি।
হুম, আচ্ছা,
জব করে দেখি পেট কাটার পরে পেটের ভিতর খালি দুর্গন্ধ, মানে ডিম
পচে গেল, ডিম নষ্ট হয়ে গেছে।
ডিম নষ্ট হয়ে হাঁসের একবারে অবস্থা ইয়ে হয়ে যাচ্ছে। এগুলো হাঁসেরও তাই।
দেখি ওদিক করে ধরো তো হাঁস, কত সুন্দর হাঁস, হাঁসের চেহারা কি।
কত সুন্দর হাঁস। জানি না আরো ব্যান কটা ব্যান মরে যায়। আল্লাহ তুমি আমাদের খামারের উপর রহমত করো আল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই খামারের হাঁসগুলোকে সুস্থ করতে পারি। কান্দ না মনিকা,
আন্দোলন আসে,
হ্যাঁ কান্দ না, কান্দ না,
এত কষ্ট করে হাঁস পেলে আরো যদি এরকম হয়, হয়তো করে আরো অসুস্থ আছে।
কান্দ না।
অভাবী সংসার এক হলো নি যে আমার সংসারে কোনো দেনা নেই, এগুলো দেনা করে হাঁস পাইলে যে ধরেন যে দেনা করে আমি হাঁস খামারটা করছি, এই সময়টা আমার যে লাভের সময়।
মানে যে এখন এখন ডিমও চলে আসছে, এখন লাভই হবি। হ্যাঁ
এতদিন আমি ঘরের থেকে টাকা দিয়ে ধরেন যে আমি হাঁসও খাওয়ালাম, আর এই সময় আসছে যে আমি ডিম বেচে হাঁসও খাওয়া, আমি ডিম এসে আমার সংসার চালামু।
হাঁসও খাওয়াচ্ছি এতদিন।
এই সময় যদি এরকম হয় তাহলে কান্না, তাহলে মন নষ্ট হয়।
যাই হোক, ধৈর্য ধরো, রিজেকের মালিক আল্লাহ।
দেখি আল্লাহ আল্লাহ আমার ভাগ্য কি রাখে।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ দিতে পারি এবং আমাদের হাঁসগুলো আল্লাহ রহমত আপনারা সবাই দোয়া করবেন আমাদের হাঁসগুলো যেন সুস্থ হয়ে যায়। তো গত দুই দিন হলে আমরা মানে এই হাঁসগুলোকে নিয়ে অনেকটাই টেনশনে আছি। হ্যাঁ, কখন কোন ওষুধ খাওয়ার লাগবে, হ্যাঁ আমরা খাওয়াচ্ছি সারাদিন, কালকে সারাদিন ওষুধ চালাচ্ছি।
সারাদিন ঔষধ দেওয়াই হয়।
হ্যাঁ,
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।